যতদিন পর্যন্ত স্টার্টিং পয়েন্ট জিরো পয়েন্ট থেকে মায়ের কোল যতদিন ভাইরাস মুক্ত না হবে, ততদিন মৌলভী সাহেবদের বক্তব্য সমাজে কোনো রিফ্লেকশন হবে না। পাকা ধানে সার দিয়ে কোনোদিন ধানের ফলন বাড়ে? কোন আলেম, মাওলানা, মুফতি, হাজি, গাজী, সুফি, দরবেশ, পীর সারা দুনিয়া জুড়ে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, লামজাবি যত দল আছে, কেউ যদি একটা হাদিস দেখাতে পারে যে বাচ্চার খাতনা দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কাটতে হয়, এটা যদি একটা হাদিস দেখাতে পারে, কল্লা কেটে হাতে তুলে দেবো। বাপ মার দায়িত্ব বর্তায় বাচ্চাটাকে খাওয়ানো, পড়ানো, ঘুম পাড়ানো, গোসল করানো, পরিষ্কার পরিচ্ছন্ন করানো। সেই সঙ্গে এ দায়িত্বটাও থাকে। খুব বাচ্চা বয়স থেকেই বাচ্চাটার সাথে ইসলামের পরিচয় করানো। দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ বলে ফিটার দা বাচ্চার গালে দেওয়া, শোয়ানোর সময় আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া হাইয়া, বাপ মা দোয়াটা পড়ে তার বাচ্চাটাকে শোয়াবে। প্যান্ট পরাবার সময় প্রথমে বিসমিল্লাহ বলে ডান পাটা আগে দেওয়া, জামা পরাবার সময় বাচ্চাটাকে বিসমিল্লাহ বলে প্রথমে জামার ডান হাতাটা আগে ঢুকিয়ে দেওয়া। কখনো মিথ্যা কথা বলতে নেই, বড়কে সম্মান করতে হয়, ছোটকে স্নেহ করতে হয়, মানুষের কল্যাণের ভাবনা ভাবতে হয়। এই সমস্ত নসিহত, উপদেশ আর প্রাথমিক শিক্ষা একটা সন্তান বাপ মার কাছেই আশা করে। পিতামাতাই সন্তানের জীবন তৈরি করে দেয় দশ বছরের ভিতরে। বাকি যেগুলো ওটা পড়া হয় এগুলো ব্যতিক্রম। একজন মানুষ যদি সত্তর বছর দুনিয়াতে হায়াত পেয়ে থাকেন, তার শিশুকালের দশ বছরেই বাকি ষাট বছরের জীবনের প্ল্যান তৈরি হয় প্রথম দশ বছর। যে দশটা বছর সন্তান তার বাবা মার কোলে লুটোপুটি খায়, এই দশটা বছরে সন্তান তার পিতামাতার কাছ থেকে যা যা পায়, বাকি ষাটটা বছরে তার উপরেই তার জীবন চালায়।
যার জন্যেই সন্তানের জন্যে একটা মা হলেন সবচেয়ে ভালো শিক্ষক, আর মায়ের পরে যিনি ভালো শিক্ষক তিনি হলেন তার বাবা। তারপরে private tutor, school master, college, university professor, chancellor আলাদা প্রশ্ন। কিন্তু ষাট বছরের বিরাট জীবনের ফাউন্ডেশন, ভিত তৈরি হয় শূন্য থেকে দশ বছরের ভিতরেই। এই দশটা বছর একটা বাবা মা তার সন্তানকে যা যা দান করেন, সেই শিক্ষাটার উপরে ভিত্তি করেই সেই বাচ্চাটার বাকি ষাট বছর পরিচালিত হয়। এটা গেল জন্মের ব্যাপার। মানুষ মরে যাওয়ার পর, মরা যে মরে যাওয়া ব্যক্তি, মৃত ব্যক্তির মৃত্যু পরবর্তী দায় দায়িত্ব আর কর্তব্য সাধন করবার ব্যাপারে দায়বদ্ধতা পড়তায় তার ছেলের উপরে। ছেলের অভাবে হয়তো ভাই ভাইপো তাদের উপরে বর্তায়, তবে প্রথম থাকে মৃত ব্যক্তির ছেলে। তিনি মানুষজন ডেকে বাবার মরণের পরে প্রথম কাজ হলো তাকে গোসল দেওয়া, আত্মীয় স্বজনদের খবর দেওয়া, তাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাফনের ব্যবস্থা করা। সেটা পুরনো কাপড়ও হতে পারে, আমাদের দেশে যেটা নতুন কাফন দেওয়া হয় এটা যে দিতেই হবে এমন না। সাদা পুরনো কাপড় যা বহুকাল ব্যবহার করেছেন তাদেরও আপনি কাফন দিতে পারেন। তার জানাজা পড়ানো, কবর দেওয়া এবং ওই মানুষটার জন্যে, তার মানে বাবার জন্যে সন্তানের দোয়া করা, এটা হলো সন্তান জন্মানোর সময় দায়িত্ব বর্তায় বাপ আর মায়ের উপরে, আর কেউ মরে যাওয়ার সময় এই কর্মকাণ্ডের দায়িত্ব বর্তায় তার ছেলে আর মেয়ের উপরে। দুটোর মাঝখানে সম্পর্ক এটাই দাঁড়ায়, আমার জন্মানোর সময় আমার বাবা মা আমার উপরের দায়িত্ব যেমনভাবে পালন করেছেন, আমার বাবা মার মরণের সময় আমাদের কাছ থেকে বাবা মা তেমন ব্যবহারটাই পাবেন। আমার কথা কথা কি বোঝাতে পারলাম?
ইমাম সাহেব এতক্ষণ ধরে খুব নামাজের উপরে আপনাদের বোঝাচ্ছিলেন। এখানে যত মানুষ আছেন, ইমাম সাহেবের এই ওয়াজ ঠিক উপযুক্ত বলে আমার মনে হয়নি। কারণ আপনারা যারা ওয়াজ বোঝবার ক্ষমতা রাখেন, আপনাদের সবারই বয়স দেখছি, যুবক তো এখানে নেই, কিছু কিশোর বাচ্চা আছে, আর আপনারা যারা আছেন মোটামুটি পঁচিশ তিরিশের সব উপরে। এই ওয়াজ তো মৌলভী সাহেবের করার কথা নয়, তো বাপ মার করার কথা। বয়স্ক বয়স্ক মানুষের নামাজ ইমাম সাহেব কেন পড়াবেন? এ নামাজের দায়িত্বটি ছিল বাবার মায়ের উপরে। ইমাম সাহেব কেন বুড়ো বয়সে নামাজ পড়াতে যাবে? আমাদের সমাজে চাষবাস তো পুরোপুরি আর এখন আছে, এদিকে ধান টান চাষ হয়, একটু আধটা হয়। তো ধান যখন, আর এখন তো সব বৈজ্ঞানিক সিস্টেমই চাষবাস, মোটামুটি নব্বই দিনই ধান উঠে যায় নাকি? কদিন সময় লাগে? নব্বই দিন, একদম শেষ দশ দিন, তার মানে ধান কাটা হবে আর দশ দিন বাকি। ওতে আর সার দিলে কিছু হয়? কোনো সার আছে? তো ইমাম সাহেব যা সার বাটি দিয়ে গেছে ওই দশ দিনের ভেতরে। আরে নব্বই দিন যদি ধান চাষের শুরু থেকে আর শেষ পর্যন্ত টাইম হয়, তাহলে মক্ষম ওই ধানের সার দেওয়ার দায়িত্বটা ছিল বাবা মার। সেদিন যদি ধানে সার পড়তো, প্রয়োজনীয় পটাশ, ইউরিয়া, ফসফেট, মাঝে মাঝে একটু ডেবিক্রন তেল স্প্রে যাতে পোকার হামলা না হয়, সন্তানকে কোলে করে নিয়ে আড়কালায় ভাত মাখিয়ে সন্তানের গালে দেওয়া। মা বললেন, বাবা কালকে কিন্তু শুক্রবার, স্কুলে যাওয়ার সময় ব্যাগে টুপিটা নিয়ে যাবে, যেই টিফিন হবে টুপি মাথায় দিয়ে মসজিদে জুমার নামাজটা পড়ে তারপর স্কুলে যেয়ে মিড ডে মিল খাবে। এই দায়িত্বটা কি ইমাম সাহেবের? কার? বাবা মার। সুতরাং বাবা মা সেই অস্টা করে যায়নি বলেই ইমাম সাহেবকে এখন লিক হওয়ার টিউয়ের তালি মারতে হচ্ছে এই বুড়ো বয়স। পাশাপাশি মা তার সন্তানকে খাওয়াতে খাওয়াতে বলল, জানো শোনা, পল্টু বলো মিথ্যা কথা বলে খুব, তুমি কক্ষরে যেন পল্টুর সঙ্গে মেশবে না, এটা ডেমিক্রন স্প্রে হচ্ছে, যেন বাইরের কোনো পোকামাকড় আমার ধান গাছ ক্ষতি না করে। মার দায়িত্ব তার সারও দেওয়া, মার দায়িত্ব হলো তার কীটনাশক ঔষধ প্রয়োগ করা।
কিন্তু আমাদের সমাজের মা কচি অ্যাক্সিডেন্ট করলে হসপিটালের বেড ধরে দশ দিন বসে থাকবে, আমার কচি ফেলে আমি বাড়ি যাব না, আসেও না। কিন্তু সেই বাচ্চাটাই সত্তর বছর পরে যে জাহান্নামের ওখানে পুড়বে, এ ব্যাপারে মার মাথায় কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। চোদ্দ বছরের ছেলে খৈনি ডলে যেভাবে তালি মারছে না, দেখলে মনে হবে খৈনির ওপর ওর পিএইচডি করা আছে। মা কিচ্ছু বলে না। গ্রামের কোনো হাজি সাহেব, কোনো মৌলানা, কোনো মাস্টার কারোর চোখে পড়েছে, মুঠোটা ধরে ফড়াস করে একটা চড় মেরেছে। তোর তেরো বছর বয়স, তোরা তো খৈনি কেন রে? খৈনিও কেটে গেছে দেশে একটা চড়। বাপি সেই গাল ডলতি ডলতি মার কাছে চলে গেল, আর ওই রকম চিৎকার। ফুলন দেবী ভেতরেতে বেরিয়ে এলো, এই বাপি কি হয়েছে রে? বলছে হই বাচ্চা আমার সেই রাম জোরে চড় মেরেছে। কোনো কথা হবে না, একদম বাপির হাত ধরে ফুলন দেবী আঁ করে চলে গেল হইবারের গাড়ি। ও ভাই ভাই তুমি আমার ছেলের মারলে কেন? তাহলে বৌমা তোমার এই একটুকু বাচ্চা খৈনি ডলছিল, তাই একটা চড় মেরেছে। ওর বাপের টাকায় ও খৈনি খাচ্ছে, তোমার তা দেখি। খুব অন্যায় বলছি আমি? সেরাম মা আছে সমাজে একটার দাগ। আর বেশি সর্বনাশ হয়ে এখন একানে মাল সব তো একটা দেড়টা করে হচ্ছে, আর মাল কেটে টাইট করে দিচ্ছে যাতে আর পোনা ছাড়তে না পারে। খানায় পানি থাকলে ব্যাঙে আবার বাচ্চা ছাড়বে, সুতরাং পুরো খানার মুখ বন্ধ করে দাও যেন আর বাচ্চা না ওঠে। একানি মাল তো, আমরা তো বাপ মার বারোটা মাল প্রচুর মার খেয়েছি বাপ মারাত। এখনকার আর একানে মাল মার খাওয়া ওদের অভ্যেস নেই। একটা চড় খেয়েই মাকে বলল, মা এসে চাচারে ধমকে গেল। চাচা দেখলো আমারে ভাদ্র বউ যা ধ্যাড়ানতে গু, আমি যত চটকাবো তত গায়ে লাগবে। তো বুদ্ধিমানের কাছে বৌমা আমার না ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না। তাছাড়া কোনো উপায় আছে? কোনো? যতদিন পর্যন্ত স্টার্টিং পয়েন্ট জিরো পয়েন্ট থেকে মায়ের কোল যতদিন ভাইরাস মুক্ত না হবে, ততদিন মৌলভী সাহেবদের বক্তব্য সমাজে কোনো রিফ্লেকশন হবে না। লিখে রাখুন আমার কথা। পাকা ধানে সার দিয়ে কোনোদিন ধানের ফলন বাড়ে? আর আমরাও ইডিয়েট, আর আপনারা ডবল ইডিয়েট। কারণ আমি পাকা ধানে সার দিতে এসেছি, আর আপনারাও সেই ধান সেই সার লেচ্ছেন, আর ফের আবার আমার টাকাও দিয়ে বাড়ি পাঠাচ্ছেন। তার মানে ইডিয়েট স্কয়ার।
এইভাবে কোনো সমাজ চলতে পারে না, এইভাবে কোনো সমাজ এগিয়ে যেতেও পারে না। যতদিন পর্যন্ত গোড়া সাইজ করতে না পারবো ততদিন পর্যন্ত এই সমাজ সোজা হবে না। আমরা যেটা করছি মন বোঝে না, তাই নিতান্ত মন বোঝে না। তাই তো জন্ম এবং মরণ এই দুইটার মাঝখানে একটা সাংঘাতিক রিলেশন আছে। আমার জন্মানোর সময় বাবা মা আমার উপরে যে দায়িত্ব, যে দায়বদ্ধতা পালন করেছে, আমার বাপ মা মরার সময় আমার কাছ থেকে সেই ব্যবহারটাই পাবে। কারণ বোতলে যদি পোড়া মোবিল রাখা হয়, পঁয়ষট্টি বছর পরে যদি বোতল কাট করা হয় কি বাড়বে? হুম না রেখেছিলাম পোড়া মোবিল, ষাট বছর পরে ঢেল দিকে বেরোবে, মধু বেরোবে, কি বেরোবে? মোবিল বেরোবে। এখন এই মধুর মোবিলের বোতলটা যদি কাবা শরীফের ঘরের ভেতরে এক কোনায় রাখা হয় তাহলে কি মোবিল মধু হবে? তাহলে তো আবু জেহেল রহমতুল্লাহ আলাইহি হওয়ার কথা। আবু জেহেলের বাড়ি কোথায়? মক্কায়। সুতরাং পাত্রে যদি আপনি মোবিল ঢেলে দেন, ষাট বছর মরণের সময় ওই পাত্র দিয়ে মধু গড়াবে এটা কখনো হতে পারে না। মধু খাওয়ার আশা করতে গেলে ষাট বছর আগে পাত্রে মধু রেখে দিতে, তারপরে অপেক্ষা করতে হয়। খুবই দুর্ভাগ্য এই সমাজের জন্য। আসলে ইসলামের প্রতি আমাদের দয়া আছে, দরদ আছে, মায়া আছে, মমতা আছে, প্রেম ভালোবাসা আছে, সব আছে। বাঙালির একটাই দোষ, বাঙালি ইসলাম বোঝে না। বাঙালির যদি ইসলাম বোঝার কথা বলে, আমি বুড়ি আঙুল দেখে বলি কেলা বোঝে বাঙালি ইসলামের। আগে ইসলাম তো পড়তে হয়, বুঝতে হয়, বিশ্বাস করতে হয়, তারপরে তো কারো না কারো হাতে হাত দিয়ে ইসলাম কবুল করতে হয়। কেন ইসলাম কবুল করেছে? ঘোড়ার ডিম জন্মানোর পর থেকেই দেখতেছে বকরি দিয়ে গরু জবাই হয় তো খাচ্ছে, শুরু থেকেই তো গরু জবাই দেখতেছে তো খাচ্ছে। গরু জায়গায় যদি কুকুর জবাই হতো তো বাজ কচু কুকুর খাওয়াই অভ্যেস করতো। শরীরের কথাটা বললো না, ওতে আবার রেগে যাবে, কুকুরের কথা বললে রাখবে না। কচি জন্মানোর পর থেকেই যদি দেখে আমার বাপ মা গরু খায়, তা কচু গরু খাবে। কচু জন্মানোর পর থেকে দেখলে আমার বাপ মা নামাজ পড়ে, তা কচু দেখে দেখে নামাজি হবে। কচি জন্মানোর পর থেকে দেখলাম আমার বাপ মা বিজয়া দশমীর নৌকা বাইচ দেখতে যায়, কচিও দেখতে যাবে।
এর জন্য তো বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই, দোষ তো বাচ্চাদের না, দোষ তো আমাদের। আমরা এই ইসলামটা বুঝলাম না। ইসলাম হলো মানব জীবন পরিচালনার আইন কানুনের সমষ্টি। এক কথায় যে আমার জীবনটা পরিচালিত হবে ইসলামী নিয়ম কানুন দিয়ে। এইরকম কিছু নিয়ম কানুনের নামই হলো ইসলাম। তার ভিতরে একটা কি না, বাপ মার সেবা যত্ন করতে হয়। আর একটা নিয়ম কি, মদ খেলে হবে না, মদটা খাওয়া যাবে না। আর একটা নিয়ম কি না, নামাজ পড়তে হবে, ভালো কথা। আর একটা নিয়ম কি না, মাঠের জমির সীমানা আল ঠেলতে হবে না। এই তো ইসলাম। ইসলাম কি আলাদা কোনো কিছু? এটা তো ভালো করে আগে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আমার মনে ভালো লাগবে, অন্তরে বিশ্বাস করব, তারপরে মসজিদের ইমাম, মাওলানা, হাফেজ কোনো একজন ভালো মানুষকে বলবো, ভাই আমি একটু ইসলাম গ্রহণ করতে চাই, তুমি আমাকে একটু তালকিন করে দাও। আমাদের কোনো আছে? আমি যদি জিজ্ঞেস করি ভাই আপনি মুসলমান হয়েছেন, কার হাতে হাত দিয়ে, কেউ বলতে পারবে না। হয়তো বলবে হাজামে করে দিয়ে গেছে। এদিকে সিরাজপুরি পার্টি আছে নাকি? সিরাজপুরে ওরাই সর্বনাশ করলো সারা দেশটা। আমি এক হাজামের ধরেছি, আমি তুমি কি বলে কেটতেছো? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলি নুনু কাটা কি? তাহলে সুন্নত। আমি নোকের নখ কাটা কি? তাহলে এটাও সুন্নত। আমি নখ কি বলে কাটো? তাহলে তো বিসমিল্লাহ বলে। আমি ওইটা কাটার সময় কলমা কেন? খাতনা দেওয়ার সময় কলমা পড়ে কাটলে কেন? কোন আলেম, মাওলানা, মুফতি, হাজি, গাজী, সুফি, দরবেশ, পীর সারা দুনিয়া জুড়ে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, লামজাবি যত দল আছে, কেউ যদি একটা হাদিস দেখাতে পারে যে বাচ্চার খাতনা দেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কাটতে হয়, এটা যদি একটা হাদিস দেখাতে পারে কল্লা কেটে হাতে তুলে দেবো। দেখান। এই করছি, তোরা তো আবার বড্ড ঘুরিন ফিরিন করে দিস, আর এই কথা যেন ঘুরন ফিরিন করিস না, তোরা আবার আমার বিরাট রাগ বলো। এরা ঠিক কেটে কেটে এমন একটা জায়গায় দেবে যেটা শুনলি পাবলিক রেগে যাবে, সেইটা আগে দেবে। খাতনা দেওয়ার সময় কলমা পড়ে কাটতে হয়, এইটা যদি একটা হাদিস কেউ দেখাতে পারে মাথা কেটে দেবো। নেই। কেন? ওইটা কাটার সঙ্গে আর মুসলমান হওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। নখ যদি বিসমিল্লাহ বলে কাটা যায়, গোঁফ যদি বিসমিল্লাহ বলে কাটা যায়, ওটাও বিসমিল্লাহ বলে কাটো।
কিন্তু না, ওটা কলমা পড়ে কাটতে হবে, কারণ ওই যে কেটে দিলে মানে আর ওই কলমা পড়ে দিলে মুখে পড়া আর ওদিকে কাটা দুয়ে মিলে মুসলমান হয়ে গেল। ও ইসলামের কি বোঝে ওই বাচ্চা, কি জানে সে ইসলামের? সে তো এখনো জানেই না যে সৃষ্টিকর্তা একজন, তাকে তো এখনো বিশ্বাস করবার জায়গা তৈরি হয়নি যে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রসুল।